Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে সব থেকে সহজভাবে ভীষণ মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। ডিম আর সেমাই দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় সেটা যদি জানতেন তাহলে এটা অবশ্যই বানিয়ে নিতেন। আর এটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক প্যাকেটের মতো লাচ্ছা সেমাই আর নিয়েছি একটি ডিম। তো চলুন দেখে নিন এই নাস্তাটা কিভাবে তৈরি করছি। এখানে আমি একটি ডিম ভেঙে নিয়েছি, এখন এটাকে একটা সাইডে রেখে দেব। তো এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের জন্য কিন্তু একটি ডিমই যথেষ্ট। আর এখানে নিয়েছি আমি এক প্যাকেটের মতো লাচ্ছা সেমাই।
তো লাচ্চা সেমাইটা কিন্তু
ঘিয়ে ভাজা, চেষ্টা করবেন ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটা নিয়ে নিতে। হাত দিয়ে কিন্তু প্রথমে লাচ্ছা সেমাইগুলো ভেঙে নিতে হবে। সেমাইয়ের ভিতরে যদি কোনো শক্ত গোটা ভাব থাকে সেটা কিন্তু হাত দিয়েই ভেঙে দিতে হবে। তো খুব ভালোভাবে আমি সেমাইগুলো ভেঙে নিয়েছি। আর এখন এখানে আমি বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম পাউডার দুধ। এখানে আমি তিন টেবিল চামচ পাউডার দুধ দিয়েছি। দিচ্ছি সামান্য একটু লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণ এলাচের গুঁড়া। আর এই এলাচ গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু খুবই চমৎকার একটা ফ্লেভার আসবে। দিয়ে দিলাম ডিম। এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের জন্য একটি ডিমই নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ বেকিং পাউডার। হাতের কাছে না থাকলে স্কিপও করতে পারেন, না দিলেও চলবে। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু ডিমের সাথে সেমাইগুলো মিশিয়ে নিতে হবে। এটা মিশিয়ে নেওয়ার সময় প্রথমে কিন্তু ড্রাই মনে হবে, যেহেতু চিনি আছে দেখবেন যে একটু পরেই পানি ছেড়ে দেবে। একটু বেশি ড্রাই মনে হলে খুবই সামান্য পরিমাণ পানি অ্যাড করতে পারেন। অনেক সময় ডিমের সাইজ ছোট বড় হয়, ডিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে সামান্য একটু পানি ব্যবহার করতে পারেন। আমি যে ডিমটি নিয়েছিলাম ওটার সাইজ মোটামুটি বড় ছিল, আমার একটুও পানি অ্যাড করতে হয়নি। তো একটু আলতো হাতেই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর দুই হাতে ভালো করে তেল মেখে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা পরিমাণ সেমাইয়ের ডো নিয়ে নিয়েছি। তো ডিম আর সেমাইয়ের এই পিঠা কিন্তু আমি মাঝারি সাইজের বানিয়ে নেব। আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট করেও বানিয়ে নিতে পারেন।
দু হাতের তালুতে নিয়ে এভাবে একটু রাউন্ড করে নেবেন, আর ভিতরে যেন কোনো রকমের ফাটল না থাকে, হাত দিয়ে কিন্তু চেপে চেপে ফাটলটা ঠিক করে নেবেন। ঠিক একইভাবে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। সেমাইয়ের পিঠা বানানোর সময় যদি কোনো রকমের ফাটল থাকে তাহলে কিন্তু পিঠা ভাজার সময় ভেঙে যেতে পারে, তো সাবধানে কিন্তু এটাকে রাউন্ড করে নেবেন। হাত দিয়েই রাউন্ড করে নিচ্ছি। সাবধানে কিন্তু এটাকে রাউন্ড করে নেব আর চারপাশটা একটু ভালো করে সেট করে নেব যাতে কোনো ফাটল না থাকে। আমি আরেকটি পিঠার শেপও তৈরি করে নিয়েছি। আমি সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিকন সেমাই দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। যেহেতু লাচ্চা সেমাই ঘি দিয়ে ভাজা হয় তাই খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল। খুব বেশি গরম তেলে পিঠাগুলো দেওয়া যাবে না। তেল একটু মোটামুটি গরম হয়ে এলেই পিঠাগুলো দিয়ে দিব। আমি এক এক করে সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি। খোলামেলা একটা ফ্রাই প্যান নিয়ে নেবেন, তাহলে একসাথে সবগুলো পিঠাই ভেজে নিতে পারবেন। মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝি রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো ভাজার সময় দেখবেন যে পিঠাগুলো ফুলতে শুরু করেছে। এখন একটু উল্টে দিতে হবে। আর এই পিঠাগুলো মুচমুচে করে ভেজে নেব। এই পিঠাগুলো কিন্তু একবার বানিয়ে পনেরো থেকে বিশ দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি সবগুলো পিঠাই এক এক করে উল্টে দিচ্ছি। যে কোনো একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে হবে। সংরক্ষণ করার সময় পিঠাগুলোকে ঠান্ডা করে কিন্তু বক্সে রাখবেন। সকাল কিংবা বিকেলের চায়ের নাস্তার সাথে এই পিঠাগুলো বানিয়ে সার্ভ করতে পারেন। সময় কিন্তু খুবই কম লাগে। আমার সবগুলো পিঠাই ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি আর একটা টিস্যু পেপারের উপর রাখছি। এতে করে পিঠার গায়ে যে অতিরিক্ত তেল আছে সেটা টিস্যু পেপারে টেনে নেবে। তো ডিম আর সেমাইয়ের এই রেসিপিটা কিন্তু অনেকের কাছেই অজানা। আপনারা অবশ্যই কিন্তু এভাবে একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ দারুণ। তো দেখুন সবগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি।
আর এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব টেস্টি হয়েছে। খুবই মুচমুচে এই পিঠাটা কিন্তু যে কেউ পছন্দ করবে। হঠাৎ যদি বাড়িতে কোনো গেস্ট আসে তাহলে কিন্তু তাদেরকে চটজলদি এটা বানিয়ে দেবেন। আমার আজকের ডিম আর সেমাইয়ের পিঠার রেসিপি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।